মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা প্রচারের জন্য মৃত্যুর ঘটনা ঘটেছে। ব্যারাকপুরে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শীলভদ্র দত্তের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের অন্তর্গত আগরপাড়া মহাজাতিনগর এলাকার বাসিন্দা 57 বছর বয়সী প্রদীপ করের সুইসাইড নোটে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে এনআরসি আতঙ্কের কথা। সেই বিষয় নিয়ে ইতিমধ্যেই বিজেপির বিরুদ্ধে মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এবার প্রদীপ করের মৃত্যুর জন্য সরাসরি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিভ্রান্তিমূলক প্রচারকে দায়ী করলেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত। তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের এই দুই শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে নির্বাচন কমিশনের পদক্ষেপ নেওয়া উচিত বলেও দাবি করেন এবং বলেন,
এর জন্য মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা উচিত। মুখ্যমন্ত্রী যেভাবে এসআইআর এর বিরুদ্ধে প্রচার করেছেন এবং এনআরসি এনআরসি করে মানুষের মনের মধ্যে যে ভয় ধরিয়ে দিয়েছেন, তার জন্য একটা ছেলেকে সুইসাইড করতে হয়েছে, একটা লোক সুইসাইড করেছে। এ পুরোপুরি এর জন্য পুরো দায়িত্ব, দায় এবং দায়িত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর। তার এই অবিবেচকের মতন কথাবার্তায় বাংলায় এই জিনিসটা ঘটিয়েছে, একটা পরিবার তার একটা বাড়ির লোককে হারিয়েছে। এর জন্য এর এগেনস্টে নির্বাচন কমিশন বা কি সরকারের উচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অ্যাকশন নেয় এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অ্যাকশন নেয়, কারণ তাদের মিথ্যে প্রচারের কাছেই মানুষ ভুল বুঝে এর কাজ করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচন কমিশনার এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন উনি তো নিজেরা বাঁচবার জন্য বলছেন, কারণ একবারের জন্য কোথাও এনআরসির কথা বলা হয়নি। আর এসআইআর এ বারবার করে বলা হয়েছে যে একটাও সঠিক মানুষের নাম বাদ যাবে না। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ানোটা এবং মানুষের মধ্যে ভয় ধরিয়ে দেওয়ার তো অভিষেক ব্যানার্জিরা করেছে। পিসি ভাইপোর একসঙ্গে জেলে যাওয়া উচিত। তাদের এই অবিবেচকের মতন কাজকর্মে আজকের এই ঘটনাটা ঘটেছে, তারা দায় এড়াতে পারেন না এর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।